এ হে হে হে, আজকে আমি একটা চুরি পাইলেছি। এই চপ চপ, দাঁড়া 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 দাঁড়া, চপ কোথায় যেতেছিস, কোথায় যেতেছিস ভাই? চপ কোথায় যেতেছিস? আজকে ধরতে হইব, যে করে হোক ধরতে হইব। চপ তোর আজকে আমি মারবো, দাঁড়া। তুই আমার কথা শুনস না কে? তুই আমার কথা না শুনে এদিকে চলে আসছিস। ভাই, আরে ভাই, কাছে গিয়ে চালাইতে হইব চুরিটা। ওই চপ, তুই চপ, দাঁড়া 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 বলতেছিস, দাঁড়া। আরে আরে ভাই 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 ভাই, চপ চপ চপ, আরে ভাই রে শিট, মিস হয়ে গেল ভাই। চপরে একটা দিতে পারলাম না, চুরি আঘাত। এই একটা খরগোশ পাইছি, খরগোশ খরগোশ, চলো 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 আমরা একটা খরগোশকে মেরে দেই। এই ভাই ভাই খরগোশ, এই ভাই খরগোশ তো মারা দিছি একটা। ও শিট, আর একটা মারতে বেডের ভিতরে একটা ঢুকছে, আমি দেখছি ওই সামনে একটা। এই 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 যে একটা পাইছি ভাই, মর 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 মর, সবগুলার আজকে মারালাম ভাই, সব খরগোশ একটা মারা লাগছে ভাই, একটা খরগোশ মারা লাগছে। এই চপ কই যায় চলে গেছে ভাই সাব, চপ কোথায় চলে যায় ভাই, চপ কোথায় চলে যায় একটু পরে। এই চপ ভাই তুই কোথায় এলো চপ? হ্যাঁ চপ তো এদিকে নাই, চপ কোথায় গেল? হ্যাঁ চপের যে করে খুঁজে বার করতে হবে। চপ কোথায় গেল ভাই? খরগোশটা মারতাছি, চপ রে মার। এই ভাই, হ্যাঁ একটা খরগোশ মারা লাইছি। যদি ফ্র্যাঙ্কলিন দাদা দেখে তাহলে তো আমার মাইরটা দিবে, এটা একেবারে শিওর। আরে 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 আরে, এটা মারতে গেছিলাম, এটা কোথায় চলে গেল? ও শিট, এটা আবার কোথায় চলে গেল? এটাকে তো খুঁজে পেলাম না। শিট, আচ্ছা আচ্ছা সমস্যা নাই। দুই তিনটা মারা লাগছে, আমার সঙ্গে বেয়াদবি করে। চপ কোথায়? চপ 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 রে দেখতেছি না, চপ কি রাস্তার দিকে চলে গেছে নাকি রাস্তার ওই পারে চলে গেছে কিনা দেখতে হবে আমাকে। চপ তুই কোথায়? চপ, এই চপ কোথায় রে? চপ তুই কোথায় পালাইছিস? এ পিছনে একটা গাড়ি। এত স্পিডে গাড়িটা চালাইলে কেন? আমাকে দেখিস না তুই? তুই আমাকে দেখিস না তুই এত স্পিডে কেন গাড়িটা চালাই? নাম নাম গাড়ির থেকে, নাম নাম গাড়ির থেকে। হ্যাঁ এই গাড়ি আমি চালাবো। আরে আরে দাঁড়া দাঁড়া, আরে মারতে হইব, আরে মারতে হইব, আগে মারতেছি তারপরে গাড়ি চালাবো। এই নে, শিট, এ আমারে মাইরা দিছে। ও রে, তোর আজকে মারছি, তোর আজকে মারছি ভাই, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। মার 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 মার, এত মরে গেছে এমনি। বাপ রে বাপ, আমার সঙ্গে বেয়াদবি করে। কেডা তুই, কেডা? এই নাম নাম, আমার উপর তুলে দিতে চাইছিলি তুই আমার চিনস? বাইরে আমি গাড়ি পরে চালাবো, আগে ওরে ধরতে হইব। তুই দাঁড়া, তুই দাঁড়া, তোরে ধরমু, যে করে হোক তোরে ধরমু। এটা আরে আরে ভাই সাব লাগে না। দেখো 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 বন্ধুরা, ওদেরকে যদি মারতে পারি, বন্ধুরা ওরা যদি মারতে পারি তাহলে কিন্তু একটা খেলা হয়ে যাবো, আমি একটা শক্তিমান হয়ে যাবো, বুঝছো? আমি আমি যদি ওরা মারতে পারি তাহলে আমার ফ্র্যাঙ্কলিন দাদা অনেক শক্তিমান মনে করবো। চলো ওরে আমি মাইরা দিই, মাইরা দিয়ে আবার ফ্র্যাঙ্কলিন দাদারে বলবো যে ফ্র্যাঙ্কলিন দাদা আমি আছে না একটা মহিলাকে বাড়ি থেকে নামায় মাইরা দিছি, তারপরে ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে অনেক অনেক পুরস্কার দেবে। হা হা হা, চলো চলো চলো।
কই যাইতেছে? এই আমার বাসার দিকে চলে যাইতেছে, এই আমার বাসার দিকে চলে যাইতেছে, তাড়াতাড়ি করে মারতে হইব। ওই আরে ভাই লাগতে আছে না, এই পড়ছে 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 পড়ছে, হ্যাঁ আ শিট শিট, হইতেছে না হইতেছে না, আবার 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 আবার, এরা যে করে হোক মারতে কোন পর্যন্ত যাবি তুই? যা যা, তুই কোন পর্যন্ত যাবি আমি দেখা দেবো না, দেখা নেবো তো, তুই কোন পর্যন্ত? ভাই এই কিরে মারতে পারতাছি না, হোয়াট, মর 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 ভাই সাব, let's go let's go. এই যে চুরি মেরে দে, চুরি মেরে দে, এই এটা যদি মারতে পারে তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। সাবস্ক্রাইব করতে হবে, এটা যদি মারতে পারে আমি আর যে করে হোক মারতাছি, তারপরে তোমরা সাবস্ক্রাইব করবে, দাও সমস্যা নাই, আমি এটার আগে মারা নেই। ওয়েট ওই দাঁড়া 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 দাঁড়া, ওই তুই দাঁড়া তুই দাঁড়া, তোর না মারলে আমার সাবস্ক্রাইব করবো না, ওয়েট, তোর মারতে পারলে আমার সাবস্ক্রাইব করে দেবো। Wait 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 wait, এই যে মেরে লাইছি। আরে এটা মরতে আছে না, কি হইলো কি হইলো, হ্যাঁ মরতে আছে না রে। আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবো কিন্তু ওরা এই যে সামনে চলে আসছে, এখন এখন কই এখন কই যাবি, এখন কই যাবি, মার মার, আ শিট, এ বাচ্চা যাইতেছে শুধু ওরা ওরা আগে ফালাই দেব, ওরা আরে এই যে পর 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 পর, এখন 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 কেমন লাগছে কেমন লাগছে কেমন লাগছে কেমন লাগছে, তুই আমার কত কতটুক দূর আনছিস কতটুক দূর আনছিস, মার মার, চলো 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 সবাই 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 একসাথে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। দেখো মারা দিছি একটা, হা হা হা, আমি মেরে দিয়েছি, আমি শক্তিমান আমি শক্তিমান আমি শক্তিমান, আমি একটা মানুষের বাচ্চাকে মেরে দিয়েছি, হা হা, বড় মানুষের বাচ্চা বুঝছো নি, হা হা। তো ফ্রেন্ড দাদারে বলতে হবে, দাদা আমি কিন্তু শক্তিমান, আমি দেখো মারা দিয়েছি। তো let's go. এই এই আমি কোথায় চলে আসছি? হ্যালো, আমি তো আমার বাসা খুঁজে পাইতেছি না। হ্যাঁ আমি কোথায় চলে আসছি? এখন আমার বাসায় যাবো কিভাবে?
ওকে ভাই, সকাল সকাল উঠে দিয়ে গেছে সিনচান নাই করে। সিনচান কোথায় আছো ভাই? সিনচান কই খেলা করতে? চপ সিনচান করে চপ, এই যে সিনচান কি ঘরে নাকি বুঝলাম না তো, দুই তলায় নাকি দ্বিতলায়? হ্যাঁ হ্যাঁ চপ কইতাছে সিনচান নাকি বাইরে কই চলে গেছে বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ ভাই কি বলে কি বলে সিনচান কই চলে গেছে বলতে পারে না, মানে এটা কি ভাই সাব চপে তো দিয়া কোনো ধরনের কাজ হইব না ভাই। বলতেছে কই উপরে দেখছিলাম, এরপরে আর দেখি নাই, ওই ব্রিজের উপরে নাকি দেখছে, ব্রিজের উপরে দেখছে, তাহলে আমি ব্রিজের উপরে গিয়ে একটু চেক করে দেখি তো। হ্যাঁ হ্যাঁ সিনচান তো রাস্তাঘাটে তো বেশি চিনে না ভাই সাব, যদি জেলে ধরা হয় তাহলে সিনচানকে ধরে নিয়ে যাইবো, আমাকে খুঁজে বার করতে হইব যে করে হোক সিনচান কই আছে। সিনচান ভাই তুই কোথায় আছোস রে ভাই? সিনচান সকাল সকাল উইঠা আমার না বললে বার হয় না, কিন্তু খেলা করতে করতে বার হয়ে গেছে নাকি বুঝতেছি না। তো সিনচান কোনো সময় এরকম করে নাই। তো আমি এইদিকে খুঁজা আশেপাশে বাড়ির আশেপাশে খুঁজি খুঁজে বার করি দেখি যে পাই কিনা, পাইবই বা কারণ এত দূর যাইতে না মনে হয়। এইদিকে তো এই ভাই এমন একটা চলে আসছে, এদিকে তো কোনো দিকেই পাইলাম না, একটু পিছন দিক দিয়ে চেক করতে হইব, পিছনে যাই, পিছনে গিয়ে চেক করে দেখি।
পিছনে অবশ্যই থাকবো, কারণ পিছনে যদি না থাকে তাহলে কি করবো বুঝতেছি না আমি। সিনচান কই গেল সকাল সকাল, মানে কারণ কি বুঝি না এর কই বা আমার সবসময় বইলা যায় ওইদিকে এইদিকে যাইলে, এখন ভাই কই চলে গেছে বুঝতেছি না। আচ্ছা আমাকে খুঁজে বার করতে হইব, মনে হয় খেলা করতেছে মেবি, সামনে রাস্তায় পায়ে যাবো অবশ্যই। এদিকে অনেকগুলা খরগোশ থাকে তো এগুলার সাথে অনেক সময় খেলা করে, তো এগুলা দেখতে হইব আমার। এদিকে তো নাই, ও শিট ব্রো, এদিকেও নাই, এদিকেও নাই। আমাকে সামনের রাস্তায় যেতে হবে, আরো সামনের রাস্তায় খুঁজতে হইব সবটি রাস্তায়। মনে হয় খেলা করতে করতে এইদিকে চলে আসছে, এইদিকে পায়ে যাবো, চিন্তা করে লাভ নাই, পায়ে যাবো মনে হয়। তো আমি একটু ডান দিকে যাই, ডান দিকে গিয়ে দেখি যে পাই কিনা। ডান দিকে গিয়ে তো পাওয়ার কথা, বুঝতেছি না ডান দিকে কি পাবো নাকি। আরে কি অবস্থা, একটা থানা আছে পিছনে, যদি না পাই তাহলে থানায় যেতে হইব, থানায় গিয়ে কমপ্লেন করতে হইব, তারপরে খুঁজে বের করতে হইব। তো আমি একটু ওই রাস্তাটাতে যাই, কারণ বাসার বাড়ির নিচে যেহেতু ওই রাস্তাটা, তো ওই রাস্তাটাতে থাকার সম্ভাবনা বেশি। তো এইদিকে আমি দেখি, এদিকে একটু চেকিং করি। ভাই কই গেল রে ভাই সকাল সকাল, ওইটা এটা কোনো কথা হইলো? আমরা আজকে চিন্তা ভাবনা করছি সকালে উঠবো, এটা একটা বিজনেসের কাজে যাব, কিন্তু সিনচানে না পায় তো পুরা সময়টাই চলে যাইতেছে। ধেৎ, সিনচান কই গেল ভাই, কোথায় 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 থাকতে পারে, কোথায় থাকতে পারে, যে করে খুঁজে বার করতে হইব। ওনাকে একটু জিজ্ঞাসা করা দেখি তো। এই ম্যাম, এনে একটা ছোট বাচ্চা দেখছেন নাকি? হ্যাঁ ম্যাডাম বলতেছে ওই কোনো ছোট বাচ্চা দেখে নাই। ভাই এটা কি ভাই, ওইদিকেও আসে নাই, তার মানে কি, তার মানে কি কোথায় চলে গেছে? এত দূর তো আসার কথা না, এদিক দিয়া তো আমার থানায় যেতে হইব, থানায় গিয়ে একটা কমপ্লেন করতে হইব। আমি মনে হয় না এমনি পাবো, তো থানায় গিয়ে দেখি যে ম্যাডাম আছে কিনা, ম্যাডামের কাছে একটা কমপ্লেন করে দিই, ম্যাডাম খুঁজে বের করবো। Let's go. আরে আরে স্যার আসতে, আমি একটু চলে যাই, আমি আর একটু তাড়া আছে তো, মানে একটা ছোটো বাচ্চাকে পাইতেছি না খুঁজা। তো ওইদিকে চলে আসছে, ওই যে ওই যে ম্যাডামকে পাই গেছি। ওকে ম্যাডাম let's go, আসেন ম্যাডাম, শুনে যান শুনে যান। আরে আরে ভাই ম্যাডাম কই যাইতেছে? ম্যাডাম আমার এদিকে দৌড়তেছে। হোয়াট, আরে আমি কিছু করবো না, আসেন। What the ভাই, আমারই কিছু করতে হইব, ম্যাডাম আমার এদিকে চলে গেছে, মানে কি আমি কি সন্ত্রাস নাকি? <laughs> মানে এত কষ্টের মধ্যে হাসি উঠতেছে, আমার এদিকে কেন চলে গেল বুঝলাম। আমার গাড়িটা এদিকে রাখি, রাইখা আমার এই কিছু করতে হইব। আমি আজকে থেকে পুলিশ হয়ে গেলাম, মানে আমি আজকের জন্য পুলিশ। সিনচানকে এই পুলিশের গাড়ি দিয়ে খুঁজে বার করতে হইব। পুলিশের গাড়ি নেওয়ার একটা কারণ আছে, পুলিশের গাড়ি দিয়ে যদি হর্ন বাজায় তাইলে ট্রাফিকগুলা সব মনে করেন ক্লিয়ার হয়ে যাবো, তো তো খুঁজতে তাড়াতাড়ি হইব, এটাই, আর তার আর কোনো কারণ নেই। তো আমার আগে সাইলেন্ট বাজতেছে কি ভাই, হর্ন বাজতেছে মনে হয়, হ্যাঁ বাজতেছে। Let's go, আমরা খুঁজে বের করি। এখন সব গাড়ি দেখবেন দাঁড়ায় যাবো, এই যে আমি যতক্ষণ না নড়বো ততক্ষণ দাঁড়া নড়বো না। তো let's go, এটা একটা ভালো কাজ হইছে, তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। তো আমি কথা বলতাছি ভাই, কথা বলতে বলতে অনেক সময় হয়ে গেছে, তারপরে খুঁজে পাইতেছি না। তো আমি একটু শহরের দিকে চলে যাই, শহরের দিকে মেবি যদি কোনো গাড়িতে উঠে যাই তাহলে তো শহরের দিকে চলে যাব। আমি একটু এই দিক দিয়ে একটা পেট্রোল পাম্প আছে সামনে, পেট্রোল পাম্পে গিয়ে দেখতে হইব আগে, তারপর অন্য কোথাও যাইতে হইব। তো পেট্রোল পাম্পে আগে যাই আমি, সামনে আছে পেট্রোল পাম্পটা। তো পেট্রোল পেট্রোল পাম্প, আর আরে শেট, পেট্রোল পাম্প কোথায় আছে? আর যে বাম দিকে রাস্তা দিয়ে সোজা সামনে, এদিকে যদি কেউ থাকে তাহলে জিজ্ঞাসা করতে হইব, আর না থাকলে কিছু করার নাই, আবার খুঁজা নিতে হইব আমার। আরে এদিকে তো কেউ নাই ভাই, সিনচান তো দূর কথা, এদিকে তো পেট্রোল পাম্পের কোনো কর্মচারীও নাই, মালিকও নাই। হোয়াট ভাই, কোথায় আমি পিছনের রাস্তা, পিছনের রাস্তাতে যাইতে হইব আমার, এদিকে এত দূরে যায় লাভ নাই। ও আচ্ছা, আমি তো এই রাস্তাটা দেখো কোনো আসে না, এই রাস্তাটা যায় দেখি তো পাই কিনা। এই রাস্তাটা দিকে মনে হয় পাই যাবো, কারণ এই রাস্তাটা তো খুবই কাছে বুঝে যাইতেছে। Let's go, এই রাস্তাটাতে পাইতে পারি, আমার সম্ভাবনা আছে একশোর মধ্যে একশো বিশ পার্সেন্ট আছে। তো let's go, আমি আগে দেখি যে এই রাস্তার মধ্যে সিনচানকে পাওয়া যায় কিনা। সিনচানকে না পাওয়ার আগে আমি একটা জিজ্ঞাসা করে নিই। হ্যাঁ স্যাররা নাকি কেউ সিনচান নামে কেউ চিনে না, আর নাকি একটা ছোট বাচ্চারও দেখে নাই। তো আমাকে খুঁজে বার করতে হবে, আমি সামনে গিয়ে যাই, সামনে গিয়া খুঁজে বার করি ভাই, সামনে গিয়ে খুঁজে বার করতে হইব আমাকে। সিনচান তো এইদিকে থাকার কথা, এদিকে না থাকলে ভাই কোথায় খুঁজে পাবো? আমার এক বড় থানার মধ্যে যাইতে হইব, ওইদিকে তো নাই, এইদিকে নাই। শেট ব্রো, কোথায় চলে গেল সিনচান আমি বুঝতেছি না। এই ভাই ভাই পাই গেছি, পাই গেছি, সিনচানকে পাই গেছি। হে হে হে। এ সিনচান ভাই, সাইডাই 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 সাইডাই, এনে কি করস তুই? তোরা আজকে মারমু, দাঁড়া, এর আজকে মারমু ভাই, এর কোনো কথা হইব না। সিনচান আজকে মারতে হইব, আজকে না মারলে হয় শিক্ষা হইব না। এ এ তুই রাস্তার মাঝখানে কি করস? এই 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 তোরা কোন সময় খুঁজে বার করতেছি? এই, এই, রাস্তার আশেপাশে দিয়া থাকবি, তুই কই চলে আসছিস? বাসাতে কতটুকু দূরে আসছিস? তোর আজকে মাইরা, তোর আজকে মাইরা, সাইডে যা, সাইডে যা, সাইডে যা, সাইডে যা, মর মর। তো কত বড় ভাই, তোরে একশো বার বলছি যে বাসা থেকে বাড়িলে আমারে বইলা পারিবে, বইলা পারিবি, তুই কি কেমনে চলে আসলি এত দূরা ভাই? তোরে কি এখন মারতাম মন চাইতেছে, তোরে এখন আরো মার দেওয়ার মন চাইতেছে। বল বল, কিসের জন্য আসছিস, কেমনে আসছিস, এটা বল, বিস্তারিত বল।
আরে দাদা, আমি খেলা করতেছিলাম, তারপরে হঠাৎ করে দেখি যে চপ কোথায় চলে গেছে। তো চপের না খুঁজে আমি রাস্তার মধ্যে গেছি, রাস্তার মধ্যে গিয়ে দেখি যে চপ নাই। তারপরে আমি কি করবো চিন্তা করতেছিলাম, হঠাৎ করে দেখি একজন আইসা গাড়ি দিয়ে আমার ঠেকে দিছে। তো আমি বলছি যে ঠেকে দিছে তো আচ্ছা আমি ব্যাগ দিয়ে, পরে আরেকটা গাড়ি এসে ঠেকে দিছে। পরে ওই মহিলার আমি গাড়ির থেকে নামায় মারার জন্য দৌড়াইতে দৌড়াইতে এই দিক পর্যন্ত চলে আসছি, ওনার বাসার দিকে যাইতে পারতেছি না। পরে অনেকক্ষণ খুঁজি, খুঁজার পরে রাস্তাঘাট খুঁজে বার করতে পারি না। তারপরে আমি এদিকে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় দাঁড়িয়ে কাঁদতেছিলাম।
বাহ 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 বাহ, ভালো ভালো ভালো। তোরে তোরে এখন কি করার দরকার? তোরে বলছি না যে আমার জিজ্ঞাসা না করে কোথাও যাইবি না। তুই খেলা চলে কই চলে গেছিলি? এখন যদি কেউ ধরে নিয়ে যেত তোরে, তুই কি করতে পারতি? হ্যাঁ, কি করতে পারতি? হ্যাঁ ম্যাডাম রে গাড়িটা বুঝাই দিই। ম্যাডামে মনে হয় আমার প্রতি অনেক রাগই হয়ে রয়েছে, কারণ আমি গাড়িটা না বললে চলে গেছিলাম। হ্যালো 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 ম্যাডাম, গাড়িটা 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 আমি দিয়ে গেছি, আপনি একটু গাড়িটা চেক করুন। এই ভাই ম্যাডাম বলতেছে তুই গাড়িটা মানে না বললে চলে গেলি কেন? এই ভাই ভাই মারতাছে মারতাছে, পলাই তুই সিনচান, পলা পলা তুই পলা তুই পলা তুই পলা তাড়াতাড়ি। হাই হ্যাঁ ভাই আমার মারতাছে, কত বড় সাহস, দাঁড়া দাঁড়া আমার কাছেও গান আছে, আরে মারতে হইব। সিনচান তুই এদিকে, সিনচান কই দা পলাইতে ভাই, আমিও পলাইতে এদিকে যা। সিনচান এরা মারতে, তুই তুই কি পুলিশ দেখে কি তুই আমার গুলি চালাইবে? আমি তো তোরে কাজে লাগিয়েছিলাম ভাই, আরে মারতে হইব আজকে যে করে হোক। পুলিশ পুলিশ তোর আজকে মাইরা কই নিবো ভাই, কত বড় সাহস, তুই পুলিশ হয়ে আমার সাধারণ নাগরিকরা মারস, তোরে মাইরা দিছি ভাই, সিনচান মাইরা দিছি, চল let's go ভাই। সব আমার সাথে বেশি ইয়া করছিল বুঝোস না, আমার সাথে সাহস দেখাইলে এরকমই হইব। বস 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 সিনচান তাড়াতাড়ি গাড়িতে বস ভাই, মাইরা দিছি পুলিশ মাইরা দিছি। অন্য পুলিশের কাছে যদি খোঁজ খবর চলে যায় তাহলে কিন্তু পুলিশ এসে পড়বো। এই গাড়ি নিয়ে ভাগি আমি, গাড়ির বিরোধ দিতে আসছিলাম, আমার গাড়ি তুই পাইবি না, যা তুই এখন কি করবি কর ভাই। আমি ভালো ভালো গাড়িটা ফেরত দিয়ে আইসি ভাই, আমার মারা শুরু করতো, দিলাম একেবারে মাথার মধ্যে দিলাম ভাই। আমার সঙ্গে বেশি বাহাদুরি করে এই জন্য দিয়ে দিলাম কতগুলা, আর জীবন এরকম করবো না ভাই। এই ভাই সামনে পুলিশ এসে গেছে রে ভাই, যে করে হোক বাঁচতে হইব ভাই, পুলিশ এসে পড়ছে পিছনে। What the ভাই সাহেব, এটা কে ভাই, কেমনে কি ভাই, আমি মারছি মাত্র ভাইয়ের মধ্যে পুলিশ এসে পড়ছে। হোয়াট, এই সিটির পুলিশ গুলারে মানে অনেক খারাপ লাগে ভাই এগুলা। এই ভাই সামনে একটা দাঁড়ায় রয়েছে ভাই, এগুলা এ পড়ছে পড়ছে, মর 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 মর, গাড়ি উল্টিছে, গাড়ি উল্টা মরছে ভাই, গাড়ি উল্টা পড়ছে, গাড়ি উল্টা পড়ছে, ওনার ঠিক করতে পারে না। হোয়াট ভাই ভাই আমার সাথে আমার সঙ্গে এই এই আরেকটা উল্টিছে, আরেকটা, ওরে ভাই সাহেব উল্টা আবার ঠিক হয়ে গেছে। ওরে ভাই এটা কি হইলো ভাই, উল্টা আবার গাড়ি ঠিক হয়ে গেল। হোয়াট, এ ভাই আয় এদিকে আয়, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, একটু মারামারি করে ভাই। আমার আর খুঁজা পাইবো না, এমন জায়গায় আছি খুঁজা পাইবো না। আমাকে খুঁজা বার কর, বার কর, বার কর, খুঁজা বার কর ভাই সাহেব, আমাকে খুঁজা বার করতে পারবো না। হা হা হা, আমাকে কেমনে খুঁজা বার করবি দেখবো না আজকে, আজকে আমি দেখে যাবো তুই আমাকে কেমনে খুঁজা বার করো। Let's go. এই সিনচান তুই তুই সাইডে যা, তুই সাইডে যা ভাই, মারবো এই মারবো, তুই সাইডে যা ভাই। পুলিশ হারায় গেছে, পুলিশ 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 পালায় গেছি। হা হা হা। ভাই ওই দিক থেকে বাইকে আইসা পড়তাছিলাম, হঠাৎ করে দিয়ে সামনে আবার পুলিশ আইসা পড়ছে। হোয়াট, এরা কেমনে কুছ করবে ভাই, ওনার বাগমো না, অনেক সবগুলারে মারমু। দাঁড়া সিনচান তুই গাড়ি থেকে নামিস না, নামিস না ভাই। সিনচান গাড়ি থেকে নেমে গেছে, মর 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 সবজি মর মর, এই টাকলা টাকলা মর টাকলা মর। ভাই দুইটা গাড়ি, তিনটা গাড়ি, তিনটা গাড়ি, তিনটা গাড়ি এখানে নেমে পড়ছে। হোয়াট ভাই, সিনচানের উপরে গাড়ি তুলে দিছে ভাই। সিনচান তুই গাড়িতে যা বস, তোর উপরে গুলি লাগবো। দাদা দাঁড়া, দাঁড়া, ভাই সবগুলারে মারা লাইতাছি ভাই সাব, কি গানটা নিলাম ভাই। দাঁড়া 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 দাঁড়া, ওই জিনিস ওই যে ওই যে ওই যে এটার উপরে কোনো গাড়ি নাই ভাই। ওরে রে রে ভাই কি রে মা টাকলার বাচ্চা টাকলা, তোরা কি গাড়ি পাওয়ারফুল গাড়ি দিকে দেখি তোরা কি মনে করতাছ যে তোরা আমার ধরে লাইবি ভাই? আবার গান লইছে পাওয়ারফুল পাওয়ারফুল মানে কি ভাই? তোরা গাড়িগুলা আমি নিয়ে যাবো। কারা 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 লোর টাকলা টাকলা মর মর মর, সবগুলা মর সবগুলা মর, আরো আয় আরো আয় আরো আয় আরো আস না রে ভাই, আরো আয়। কোথায় আছো কোথায় আছো? সবগুলো আয়, সবগুলো ইউনিট আয়, কতগুলো ইউনিট আইবো দেখে নেমুন আজকে। এই আরো আসতেছে আরো আসতেছে, এগুলারও মারতে হইব এগুলারও মারতে হইব ভাই। আর তো গাড়ি থেকে নামতেই পারলো না, আর আগে মাইরা দিছি। এই উপরে উঠে পড়ছে ভাই, কে রে ভাই আমার মাইরা হেলথ কমায় লাইছে রে। মর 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 সবগুলো মর। এই সিনচান তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িতে বস গাড়িতে বস, একটা গাড়িতে বস, আমি এগুলার মাইরে গাড়ি নিয়ে টাকলা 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 কাছে শর্টগান নিয়ে এসে পড়ছে, শর্টগান। সিনচান তোরা কইছি গাড়িতে বসতে ভাই, সিনচানের লাগে মনে হয় আমি মরাম শিওর। সিনচানের মনটা কইতেছে ভাই দাঁড়া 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 ভাই, গান চেঞ্জ করতে হবে, এমন শেষ হয়ে গেছে। Let's go, এগুলার মাইরা দিছি, গাড়িতে উঠি গাড়িতে উঠি। এই ভাই আরো আইতাছে, ও ভাই বিমান দে ভাই, হেলি দিয়ে নামাইতেছে, হোয়াট হেলি দিয়ে নামাইতেছে, what what. দাঁড়া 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 সব দিয়ে মার মর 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 ভাই সাব। সিনচান গাড়িতে উঠ গাড়িতে উঠ, বেশি আয়া পড়ছে বেশি আয়া পড়ছে, একটা গাড়িতে উঠ। আরে মাইরা লই, আর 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 দুই তিন রাউন্ড শেষ করে লই। দাঁড়া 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 ভাই, সিনচান কই আছোস সিনচান কই আছোস ভাই? সিনচান ওই যে এ গাড়িতে উঠ গাড়িতে উঠ, একটা গাড়িতে উঠ, এইদিকে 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 একটা গাড়িতে উঠ ভাই রে, একটা গাড়িতে উঠবি তুই। হ্যাঁ এই গাড়িতে উঠ এই গাড়িতে উঠ, এই গাড়ি নিয়ে ভাগি ভাই। পুলিশ সব মাইরা লাইছি, সব পুলিশ মাইরা লাইছি। Let's go, আজকের মতো টাটা বাই বাই পুলিশ, আরেকদিন দেখা হবে। Let's go ভাই, পুলিশ সব কিরে ভাই, পুলিশ আবার বাধা দিয়ে দিচ্ছে। দাঁড়া দাঁড়া তোরা সব দিলে মার মর মর মর। পুলিশ থেকে বাইচে গেছি মনে হয় আজকের মতো। ও হা হা, কষ্ট করে ভাই বাঁচছি, অনেক কষ্ট হয়েছে। চলো চলো এটার এটার ভিতরে চলে আছে, ভিতরে গেলি মনে হয় বাইচে দেবো। আরে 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 জাম্প মারা দিছি ভাই। চলো আজকের মতো বাইচে গেছি মনে হয় পুলিশের কাছ থেকে ভাই। কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে ভাই পুলিশের কাছ থেকে বাঁচতে। এটার উপরে যাইতে হবো, দুই তলায় যাইতে হবো, দুই তলায় গিয়া চুপ মাইরে থাকবো, তারপরে পুলিশ চলে যাইবো। Let's go. এই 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 ভাই গাড়ি তো মাথা ফাটায় লাইতাছে আমার, গাড়ি এইদিকে ওইদিক টুকতাছি আর আমার মাথার চাপ পড়তাছে। Let's go সিনচান সুন্দর করে বসে থাকে, এনে তো জাম্প দেওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি জাম্প দিব না। Let's go. আরে ভাই এদিকে দাঁড়া এদিকে দাঁড়া, এদিকে চলে গেছে মনে হয়, চলে। তো চলো বন্ধুরা সবাই চলে গেছে, তো আমি এখন বাড়ির দিকে রওনা দিই। পুলিশের সাথে ফাইটটা সেই লাগছে, এরকম ফাইট যদি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা এবং লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো এদিকেই টাটা বাই বাই করবো নাকি বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে টাটা বাই বাই করি নাকি বলো? Let's go. একটু গাড়িটা কেমনে চালাই ভাই, এর এত ছোটো গাড়ি কেমনে কি ভাই? এ ভাই সিনচান তোরে কি এটা গিফট করে দিব নাকি বুঝতেছি না। সিনচানকে যদি গিফট করে দেয় কিন্তু খুব ভালোই হইব। হ্যাঁ তোমরা কি বলো? তো সিনচানের এই ছোটো গাড়িটা গিফট করে দিব, সমস্যা নাই ভাই। চুরির গাড়ি তো সমস্যা নাই, সিনচানের কত টাকার গাড়ি নষ্ট করছে, আর এটা হচ্ছে চুরি করে, এটা দিলে সমস্যা কি ভাই? তো পুলিশ চলে গেছে, পুলিশের সাথে ফাইটটা সেই লাগছে আজকে আমার ভাই, পার্সোনালি ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে এটা তো আমি জানি না, কিন্তু অবশ্যই ভালো লাগছে, কারণ এরকম ফাইট সচরাচর করি না আমি। তো let's go, আমি বাড়ির দিকে রওনা দিই। বাইরের স্পিড কত দেখতে হইব তো, এ ভাই স্পিডোমিটারটা নাই, স্পিডোমিটারটা অ্যাড করতে হইব। এড let's go, বাড়ির দিকে চলে যাই আমরা। তো ভাই অনেকক্ষণ গাড়ি চালানোর পরে গাড়িটা দিয়া বাড়িতে চলে আসছি। তো বাড়িতে আসার পরে চিন্তা করছি যে গাড়ি গ্যারেজে রেখে দিই, কারণ গাড়িটা গ্যারেজে না রাখলে যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। তো আমি একটু গানগুলা সুন্দর করে প্যাকেটের মধ্যে মানে পকেটের মধ্যে রেখে দিই। Let's go ভাই, ব্যাগ ব্যাগ আমার ব্যাগ আছে যে ব্যাগের মধ্যে রেখে দিই, যদি পুলিশ জানতে পারে আমার কাছে এত অস্ত্র ভাই আমাকে ধরে নিয়ে যাবো। তো চলো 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 আমরা বাড়িতে চলে আসছি। তো এখন একটু গোসল করা পালা। সিনচান আজকে কেমন লাগলো ভাই ফাইটটা? হে হে হে, তুই মনে কর যে আমার সঙ্গে থাকলে সবসময় মজা পাইবি, কিন্তু তুই যে আজকে হারাই গেছিলে ভাই এটা তো ভুলে গেছি যে। তো আশা করি আজকের ভিডিওটা সবারই ভালো লাগছে। তো আমরা গতকালকে কি করছিলাম এই ভিডিওটা যারা না দেখছেন তারা অবশ্যই উপরে ডান পাশে ক্লিক করে দেখে নেবেন। তো আমরা অনেক মেকানিক সব খুলছিলাম একটা, সিনচান আর আমি খুব মজা করছি, ওই ভিডিওটা সবাই দেখে নেবেন।